Priyanka লাইফস্টাইলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি এই নাইটিটা কিনেছি বড় দেখে, জানো? ভাবলাম যে পয়লা বৈশাখে তো গোপাল সোনার জন্য আলাদা করে সিট কিনে জামা বানাতে হবে, সেটা আমি করব না। একটা নাইটি কিনলেই যখন আমার নিচের দিকে সিটটা দিয়ে আমার গোপালের জামা বানানো হয়ে যাচ্ছে, তাহলে আলাদা করে আর কিনবো কেন বলো? সেই জন্যই বড় দেখেই এই নাইটিটা কিনেছিলাম। তবে একটু দাম বেশি নিয়েছিল, তাই ভাবলাম যে এক কাজে তো দু কাজ মিটে যাবে, ওই জন্য নিয়েছি। তো যাই হোক, যে আলাদা করে সিটটা নিয়েছিলাম সেটা দিয়ে দেখো, মানে কোমরের যে ঘের সেটা কুচি দিয়ে দিয়ে আগে সেটাকে বানিয়ে নিচ্ছি। তবে তোমাদের বাড়ি যদি গোপাল থাকে তাহলে অবশ্যই একটু দেখো, তাহলে নিজেরা বানাতে পারবে। আর আরেকটা সরু সিট নিয়ে ফিতের মতো করে কেটে নিয়েছি দেখো। আর কি বলো তো, আমরা বাজার থেকে যখন কিনি তখন নির্ধারিত জিনিস কিনতে হয়, সবসময় সুতির জামাও নিজের মনের মতো পাওয়া যায় না। তাই আমি সব একটু নিজের মনের মতো করে বানাই, আর যখন যেটা মনে হয় তখন সেরকম বানিয়ে দিই। আজকে দেখো একটা নিত্য নতুন জামা তৈরি করে দেবো। ওই ফিতেটার সঙ্গে এই যে সিট কাপড়টা দেখছো, এটা একটু কুঁচি দিয়ে নেবো। আর কুঁচিটা ঘাড়ের দিক থেকে আবার বুকের দিকটা ঢেকে যাবে, জানো তো। আমি তো এইরকম বুদ্ধি খাটিয়ে খাটিয়ে করি, কিন্তু মনের মধ্যে থেকে এগুলো বের করি, জানি না কিভাবে কি বের হয়। তো যাই হোক, দেখো ওই যে ঘেরটা বানিয়ে নিয়েছিলাম, তার সঙ্গে এই ফিতে করে নিয়েছি। ফিতেটা হলে কি হয় বলো তো, কোমরের দিকটা বাঁধার সুবিধা হয়, আর সেফটি পিন লাগাতে হয় না, জামাটা ছিদ্র ছিদ্র হয়ে যায় না। তবে তোমরা ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। আর যদি কেটে কেটে চলে যাও, স্কিপ করে চলে যাও, তাহলে তো পুরো না দেখলে তোমরা বুঝতে পারবে না যে আমি কিভাবে বানিয়েছি। আর কুঁচি দিয়ে যে ফিতেটা গলা দিয়ে ঝুলাবো, সেইটা আবার ওর সঙ্গে সেলাই করে দিলাম ভালো করে। এইবারে কি করব দেখো, ওই যে উল্টো সাইডটা দুমড়িয়ে মানে মানে সেলাইটা ভিতরের দিকে দিয়ে দেবো, তাহলে কী হবে, উল্টো সোজা এটা ভালো মতো বোঝা যাবে, আর পরাতে গেলে আর অসুবিধা হবে না। তবে এই জামাটা খুব আমার পছন্দ হয়েছে জানো। আমার তৃষ্ণাও যখন গোপাল সোনাকে পরাচ্ছিল, ও বলছিল, মা এত সুন্দর জামা তুমি কোথা থেকে শিখেছো বানাতে? তবে আমি বললাম যে আমি কারোর কাছ থেকে শিখিনি, মন থেকেই এটা এসে গেল, আমি এটাই বানিয়ে ফেললাম। তবে তোমরা একটু জানিও যে জামাটা কেমন হয়েছে। চলো আমার গোপাল সোনাকে দেখো তৃষ্ণা পরিয়ে দিচ্ছে, কেমন লাগে একটু বলো। তবে তৃষ্ণা তো ভালো মতো করে পরাতে পারছে না, তো যাই হোক যেভাবে হোক পরাচ্ছে, তবে কেমন লেগেছে একটু জানিও। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।